ও নবী, আপনি যদি চান আমি উহুদ পাহাড়কে স্বর্ণের পাহাড় বানাই দিতে রাজি। নবী বলে যে, আল্লাহ, এটা আপনার বড় দয়া, কিন্তু আমি নিব না। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ বলে যে, ও নবী, আপনি যদি চান ডেইলি চাইর বেলা জান্নাত থেকে খাবার আমি আল্লাহ পাঠাবো, এটা আমার জন্য কোনো ব্যাপারই না। নবী বলে যে, আল্লাহ, আপনি দয়া করেছেন, আমি খুশি হয়েছি, কিন্তু এটা আমি নিব না। এত কিছু থাকার পরও নবী বলতেছেন, যার যা আছে নিয়ে আসো। জগৎ বলে যে, কি রে, নবীর ভান্ডারে তো কমতি নাই, আল্লাহকে বললে তো সব পাঠাই দিচ্ছে। নবী বলে যে, না, আল্লাহ দয়া করে দিয়েছেন সত্য, আমি একটু আমার সাহাবাদেরকে করার সুযোগ দিচ্ছি, ইসলামের জন্য ত্যাগ দেওয়ার সুযোগ দিচ্ছি, যেন তাদের সে চরিত্রটা পরবর্তী উম্মতরা দেখে যেন বুঝতে পারে ইসলামের জন্য সাহাবায়ে কেরাম কতটুক দেওয়ার চেষ্টা করেছেন, করার চেষ্টা করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলে, আমার আল্লাহ আমাকে শুধু এক জায়গার ভিক্ষুক রাখছে, আর সব জায়গায় বাদশাহী দিয়েছেন। নবী বলে, আমি মুস্তাফা শুধু আল্লাহর দরবারে ভিক্ষুক, আর সব জায়গায় আমার আল্লাহ আমাকে বাদশাহী দান করেছেন, ইমামুল আম্বিয়া বানিয়ে দিয়েছেন।